পাকনা
হচ্ছে ব্যাপারটা হলো এটা কি বেরোলো আমের মধ্যে দুটা। Hello guys, welcome back to new vlog. আমাদের কোনো কাজকর্ম নাই, ঠিক আছে। এর নাম হলো ছাপড়ি, এর নাম হলো ছাপড়ি।
টাইম পাস।
ছাপড়ি ছাপড়ি ব্লগে আমাদের সবাই, তোমাদের সবাইকে স্বাগতম। কিন্তু করবোটা কি বল, এখন আমরা ব্লগ তো শুরু করলাম, ফার্স্ট টাইম ব্লগ শুরু করলাম, কিন্তু করবোটা কি সেটা বল।
নমস্কার। এই যেটা আমরা সারাদিনে করি ওইটাই দেখাবো।
হ্যাঁ, সারাদিন কি করি, হ্যাঁ ওটাই দেখাবো।
হুম,
তা এই আমরা এখন রাস্তায় বসে আছি, প্রচণ্ড গরম, আর গরম মানে মাথা খারাপ করা গরম। আর দুইজন মিলে বসে, কোনো কাজ নাই, কোনো কাজ কি করা যায় বলতো
হয় নাই, কি করবো,
ছাপড়ি? কোনো কোনো জায়গায় আম ঠাম খাওয়া খাই, চুরি টুরি করা করি কোনো কাহিনী করা যায়?
মায়ের খেতে লাগবে, মায়ের খেতে লাগবে, মায়ের খেতে লাগবে।
হ্যাঁ, কি কে মারে
কার বাড়ি থেকে নেব?
কার বাড়িতে কি? চল আম পারি, দুই দুটা আম পারি, আম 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 খাই।
এই আছে তো হুম,
হ্যাঁ আছে তো, গাছে তো আম আছে। তা চলো গাছ, তো আমরা এখন আম পাড়তে যাবো। আম মাখা মানে আম মাখা খাবো না, আম পাকা আম আছে, আম আম পাড়ে হ্যাঁ আম খাবো, আম আম পাকা আম খাবো।
অন্ধকার একবার পাড়াটার মধ্যে
চল ছাপড়ি তুই পারবি, ছাপড়ি যা যা, ফটো নিয়ে ফটো নিয়ে যা, যা, যা।
বিশেষ কথা হয়নি রে। কই আম কই
আর পোটাটা তো নিয়ে যা। এই যে এই বাসটা বাসটা কর, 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 কর। কোনটা কোনটা তুই গাছ উঠতে পাবি?
গাওয়ায় দেবো।
তুই পাবি?
হ্যাঁ অসম্ভব।
হ্যাঁ তো চল, তুই এমনি পার তাহলে। কি
ক্যাংড়া কি কয় রে গাছে, দাঁড়া দাঁড়া পড়ে তো দেখে দিবি।
তো গাছ আমরা এই যে গাছ থেকে এখন আম পাড়া হবে।
ভয় আছে তো গাছে, পাকা বেশি লম্বা
নে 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 ধর তো, ভালো কথা ভালো কথা ভালো কথা, নে চল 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 হবে। এই কাঁচা রে, পাকা পাকা মাল পারবি? হ্যাঁ
পাকা, এগুলো পাকা, এগুলো ভগবানের নামে দেশে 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 তো কোথাও দাঁড়া করাইতে দে।
কি?
আরে গাছে ওঠা যাবে না, আরে বেশি
আরে ওই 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 মালটা দাঁড়া, ওই এইদিকে এইদিকে, তুই এদিকে এদিকে এদিকে, আমার এদিকে আমার এদিকে আমার এদিকে। কি কি পাচ্ছিস?
পাবো না। এই একটা পাকা, এই যে একটা পাকা,
কই কই? হ্যাঁ পার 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 পার।
টানারও তো জায়গা নেই। হ্যাঁ টানারে তো জায়গা নেই, টানবো কই?
কি?
এই যে এই যে টানটা মারবো এ মারতে।
আচ্ছা আচ্ছা,
এই যে গাইস পাচ্ছে আম।
আরে এইদিকে রে, এইদিকে ভালো আছে, এইদিকে ভালো আছে, এদিকে।
হ্যাঁ একটা পড়ছে গাইস, একটা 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 আম পড়ছে, একটা পড়ছে, আর একটা লাগবে না।
হুম,
হট।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই দেখ কোড়াটা দিয়ে ঢোকা।
কই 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 একটা কই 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 রে?
এই যে
হ্যাঁ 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 একটা। হ্যাঁ গাইস এই যে আমরা একটা আম পাচ্ছি, আর একটা আম আছে ভিতরে এইদিকে।
হোয়াইট অ্যাঙ্গেলে তো, হোয়াইট অ্যাঙ্গেলে
তো এই যে একটা আম, দুইটা আম হয়ে গেছে, আমরা এখন চলো খাবো।
বাবলার জন্য একটা নিতি।
কি ওটা দূরে গেল, ওটা দূরে গেল, পাকলা দূরে গেল, পাকলা।
ও নেওয়া শেষ ওর।
এই কোটাটা রেখে আসি গাইস।
ও বাবলা দাঁড়া, হ্যাঁ লাড্ডু থাকলে ভালো হবে বাবলা। হ্যাঁ
এই যে রাখলাম। হ্যাঁ
let's go. এই যে গাইস দুইটা গাড়ি যে দেখছো, দুইটা গাড়ি আমাদের, ঠিক আছে?
কি এই গাড়ি দুটো আমার, এই গাড়ি দুটো আমার গাইস।
এদিকে আরে।
কষ্টের ফলে এই দুটো আম পাড়া হইলো, এখন এই দুটা আমটাই খাইতে লাগবে, আর কি করবো, গরমের মধ্যে কি কোনো কাজ নেই।
তো ফাইনালি গাইস আমরা এখানে চলে এসেছি,
চলে আসছি।
এই আমাদের আড্ডা।
বস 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 বস, আমটা কাটি বস। একটা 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 করে খাই নাকি?
হ্যাঁ তো গাইস বেঙ্গলে আমাদের অনেক মাগনা খাওয়া আলা আছে, এই যে চলে আসছে এখানে মাগনা,
হ্যাঁ এইটা এটা কিন্তু ব্যাপারটা হচ্ছে, ব্যাপারটা হলো এটা কি বেরোলো আমের মধ্যে দুটা?
সুন্দর জিনিস।
হ্যাঁ পোকা তো
হ্যাঁ ফেলা দে। আমি আমি আর ভাবছি চিচি খাবো।
আমের মধ্যে পোকা।
সেটার মধ্যে একটা ভালো কথা আছে যে আম যারা যারা খায়, খায় না মানে চুষে খায়, তাদের খুব রিস্ক।
না ঠিক আছে,
বাচ্চাদেরকে বলো চুষে না খাইতে, কেটে খাইতে।
হ্যাঁ হ্যাঁ কেটে খাইতে। তো গাছ এর নাম হচ্ছে ছাপড়ি, ঠিক আছে? আর ওই জন্য নাম হলো পাগলা। পাগলা আবার হাসতেছে, পাবলা বাবলি বাবলি, পাগলা মানুষ পাগলা মতো হাসতে থাকে, ওই যে পাগলা, ওই যে হাসতে থাকে, ওই যে চলে গেলো আবার।
বাবলি বাবলি
তো এই আম দুটা খাবো, চলো আম দুটা খাই, একটু কাটি আগে। ওই যে পাগলা হয়েছে, ওই যে পাগলা হয়েছে, ওই যে ওই যে
ইনশাআল্লাহ।
আমটা মিষ্টি আছে, ঠিক আছে, মিষ্টি আছে, ভালো মিষ্টি আছে আমটা, কিন্তু অল্প পোকা। আপনি কেমন আমটা কেমন?
ঠিক আছে। আর গাছ তোমরা যদি এই আমটা খাইতে চাও, টাকা গাছ দর্জিপাড়া বিজনের বাড়ি চলে আসবে।
হুম, বিজনের বাড়ি।
বিজন ভাই, বিজন ভাই
তো আমরা এটা আমটা খাই, ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হবে কালকে আবার নতুন কোনো ব্লগে।
একটা তুমি।
হুম, তো বাই।